সকাল সকাল বোনের বাড়ি থেকে ঘুম থেকে উঠে এখন প্রায় মনে হয় 9টা 9:30টার মতো বাজে। আর বোনের বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বোন দাঁড়িয়েছে, তো যেতে হবে, কারণ কি বাবা কালকে থাকতে না বলছিল, মা বলছে থেকে যা, কোনো অসুবিধা নেই। তা আজকে অনেকগুলো কাজ আছে বাড়িতে, কয়েকজন আসবেনও বলেছেন দেখা করতে, তো সেই জন্য বাড়িতে তো থাকতেই হবে। আর কাজও অনেকগুলো আছে, সব মিলিয়ে বোনের বাড়িতে যেতে হবে। যাই হোক, কই রে শম্পা, কাজে গেছে নাকি?
কাজে বেরিয়েছে। হ্যাঁ
আচ্ছা, ভাগ্নিদের খেয়াল রাখবি, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আসছি, সাবধানে থাকবি।
হুম।
তো যাই বাড়ি, বাড়ি গেলে কথা হবে। কী হবে রে 12 রেঞ্জ কানাই? টিওলে মিস্ত্রি এসছে নাকি? টিওল সারা হয়েছে? তাহলে কিসের জন্য লাগবে? ঝাঁঝরি। আচ্ছা দেখ সেটা আছে নাকি? ব্যাগ নিয়ে কোথায় আছো? বা
সারাতে
চাপা মারতে হবে।
পান্তা দিতে ওখানে
12-13 আমার তাই না, 12-13 দুটাকে দুটো আমার উদা হয়েছে।
আমার
রোজ হারা হিচে না লি হারা নয় লিয়ালা দিলানি
লিচে লোক লিচে দেয়নি।
কী করবো আর, লোক নিয়ে গিয়ে যদি না দেয়, আর মনেও থাকার আমার কেউ হয়তো নিয়ে যাচ্ছে, তারপর মনে নাই। ফুস আমার জামা ভিজিয়ে দিয়েছে সবগুলো, তো পকেটগুলো চেক করেছো মা?
তাই আমি দেখি
তখন ভিজিয়ে দিয়েছো,
নাই তো
কোনো কিছু নাই তো? ঠিক আছে। তোমার ছোট নাতনি কালকে মার খেয়েছে ঘরে তার মায়ের হাতে।
স্কুলে
বিকালে খাওয়া দাওয়ার পরে অ্যালোভেরা আরও কি সাবান দিয়ে মুখে মেখেছে ফর্সা হবে বলে। কথাটা শোনো, দিয়ে মার খেয়েছে। যেতে তার ঠাকুর আমাকে দেখা চলে, দেখো তোমার ভাগ্নিকে তোমার বোন কেমন মেরেছে। হোক, তারপর আজকে সকালে উঠে দেখি কচুবুড়ির চোখ পুরো ফুলে, মুখ পুরো ফুলে এই হয়ে গেছে, ঠান্ডা লেগেছে।
সেই ঠান্ডা।
দিয়ে বলছি কী রে তুই মুখটু এরকম ফুলে গেছে কেন? আমি অ্যালোভেরা মেখেছিলাম না ফর্সা হবে বলে, ঠান্ডা লেগে গেছে একটু।
তাই কে কইছে গো তোমাকে?
ভগবান জানে, আমি জানি না। মোটামুটি অ্যালোভেরা মেখে সে তার চোখটা একদম এইরকম ফুলে গেছে, পুরো ঢোল হয়ে গেছে। দেখা যাচ্ছে আমি তো ফর্সা হবো বলে মাখছি।
এটা কি হবে?
সকাল সকাল উঠে তার দাদুর সঙ্গে দাদু ইয়েতে ধানে জ্বালানি দিচ্ছে।
এটা কি হবে? ক ক ক ক ক এটা কি?
এই গরুটা সিন দেখা, এই দেখো, এই ভালো আছে, তাকে হয় এ করতে বলছে,
এটা কি হবে? ও
পাইছে।
এটা কি রে? কি হবে কি?
তাকে খেতে দিতে বলছে, আর যা একটা কিছু বলছে। হুম, যা একটা কিছু বলছে সে। দিয়ে তার দাদু সকাল সকাল যে যে ইয়ে ধান সেদ্ধ হচ্ছে, জাল মারছে বুঝলে তো।
হ্যাঁ
আমি বলছি তুই কী করছিস? বলছে আমি দাদুকে একটু সাহায্য করছি। দিয়ে আমি একটা 20 টাকা দিলাম, বলছি যে কিছু আই দেখা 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 সাইকেলটা সরিয়ে নাও, সে পাম্প সাইকেল সরিয়ে নাও আবার।
কি রে,
সে আসার সময় না মা আমি 20 টাকা দিয়ে এসেছি, দিয়ে বলছে আবার টাকা দিচ্ছ মামা? দিয়ে আমি বলছি, দিদিকে তো দিদিকে দিয়ে দে, দিদিকে দিয়ে দে।
দাও দাম তাকে দিচ্ছি পয়সা।
দিয়ে বলছে দিদিকে গিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি বুঝলে তোমার।
মারবে দুটো মারবে, আবার দিয়ে চালিয়ে
সাবধান, হাতটা ফেট ফেট করে দিব। ওর বদমাসি।
পারবে
মুরগিগুলোকে একসঙ্গে তো মানে বিক্রি করে দেওয়া হলো কেন, নিজেরা নিজেরা মারামারি করে তার মাথা কানা করে দিচ্ছে, রক্ত বের করে দিচ্ছে, সেই জন্য রেগে বিক্রি করে দেওয়া হলো।
হুম হুম
কিন্তু মুরগি বিক্রি হওয়ার পরে আজকে মুরগি নেওয়ার লোকের লাইন, মানে একের পরে একজন নিয়ে গেছে, আবার দুজন নিবে, প্রচুর টান পড়বে মুরগির।
চৈত্র মাস আসছে সামনে সবাই, হ্যাঁ হুম, তাই কিছু করার নাই।
আর মুরগি আবার এবার একটা হচ্ছে
আর যে মারামারি করছিল একটা যদি মরে যায় তাহলে তো ক্ষতি হয়ে যাবে, তার থেকে দিয়ে দেওয়া হয়েছে ভালো হয়েছে।
তো প্রচুর ক্ষতি, সেই জন্য
পুকুরে ফেলা হচ্ছে জাল, কিন্তু মাছ নাই কো। ফলিমা এসছে, সে ছাড়া হয়েছিল, ফলিমা এসছে নাকি বাবা? না ফলিমা মারার দরকার নেই, সিলভার কাপ মেরে দাও।
সিলভার কাপ দিতে ছোটো
আর এটা কি একটা লাফাচ্ছে? হ্যাঁ এসছে সেদিকে, তুমি দেখো খেয়াল রাখো মাছ পুরো। লাইলন টিকা চারাপোনা এসছে।
আসছে কেন?
পুকুরে জল কমের দিকে, গরম পড়ে গেছে, যত গরম পড়ছে তত জলও কমে যাচ্ছে। লাইলন টিকা কত চারা হয়েছে নাকি বাবা? লাইলন টিকা ধরো আর খাও, ধরো আর খাও,
লাইন থেকে পড়বে না তো, কত বড় লাইন দিয়ে একটু লেখা আছে পড়েনি।
বড় হবে কবে? পড়বে না, পড়বে না, যা পাঁচ কিছু পুকুরে আর মাছ পড়বে। এখানে দেখতে পাচ্ছ এই যে লাইলন টিকাটা বাবা জাল ফেলে ধরো, ও কই মাছ তো ঠিক করেছো, কই মাছটা ধরে নিয়েছে। এটা না বৈশাখ মাসে জল পড়লেই লাফিয়ে পালিয়ে যেত। আজকে মোটামুটি মাছ ধরা হয়েছে। মাছের কী হবে মাছকে? আচ্ছা সবাই বলে না টক শুধু টক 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 টক, এবার একটু আলাদা কিছু রান্না করো তো। সবাই বলছে শুধু টক খাও কেন দাদা, টক এত খেও না, শরীর পক্ষে ভালো না। আর এবার কী রান্না করবে বলো তো?
এই
ঝোল করবে? সেই ঝোলই করো।
গরমের সময় টকটা মানে মুখরোচক, এই জন্য টকটা করা হয়। আর আমার ঘরে যে টক করা হয়, এই টমেটো দিয়ে মিষ্টি টক করা হয়, কোনোদিন মানে বেশি টক খাওয়া হয় না।
এই নামটা খালি টক থাকে, কিন্তু টক তরকিটা ওই ঝোলের মতোই হয়, সামান্য খালি টক থাকে আর কি, নাকি মা?
হ্যাঁ হয়, হুম।
আজকে মোটামুটি দায়িত্ব পড়েছে বাবার ওপর মাছ কাটা। বাবা মোটামুটি মাছ টাছ কেটে, বা এত বড় লাইলন টিকাটা মেরে দিল গো।
হুম,
হ্যাঁ রাখতে পারতে।
লাইন আমার কত বাচ্চা হয়েছে তার কোনো হিসাব নেই,
হিসাব নেই না,
আরো বড় আছে।
বড় আছে। দেখতে পাচ্ছ মাছ আজকে কাটা হয়েছে। আজকে কিন্তু মাছের টক হবে না, আজকে ঝোল। তুমি ফুলকাটা বের করে দাও বাবা, ফুলকা বের করে দাও, ফুলকাতেই যত ঝামেলা থাকে। আর এই যে এসে বসছে পুষি ক্যাট, পুষি ক্যাট, মাছ খাওয়ার পুষি ক্যাট, শুধু মাছ খেয়ে নেয় বদমাসের ধাড়ি। মায়ের রান্না বান্না কমপ্লিট। মা আজকে কী রান্না করলে গো?
কাঁচকলা ভেজেছি, তারপরে এই বেগুন আলু কাঁচকলা টলা দিয়ে একটা চচ্চড়ি করেছি মাছের তেল দিয়ে, আর মাছের ঝোল করেছি, চাটনি করেছি।
হুম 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 চাটনি। আচ্ছা, এতগুলো রান্নার কারণ কি? কয়েকজন এসছে আমার বাড়িতে অতিথি, তো সবার সঙ্গে পরিচয়ও করাবো।
হ্যাঁ
মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করতে হবে, আগে স্নান টান করে আসি তারপরে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, খেতে হবে, খেতে বসে পড়েছি। ভাত আছে, আর সে চচ্চড়ি মা তো বলেছিল, আর কলা ভাজা আছে, আর সঙ্গে আছে মাছের ঝোল। এই যে বলছিলাম যে অতিথি এসছে, ভাইটা এসছে, আর সেখানে একজন খেতে বসছে। মানে অ্যাকচুয়ালি টেবিলে তিনজন বসলে অসুবিধা হবে, তার জন্য সেখানে একজন বসছে আর এখানে একজন। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া হবে আর খেতে হবে, খিদা পেয়েছে। বোনের বাড়িতে যে খেয়ে এসেছিলাম সেই খেয়ে আর কি, তারপরে আর বাড়িতে এসে খাওয়া হয়নি। তুমি কিছু বলতে চাও?
আমি কি বলবো বুঝতে পারছি না।
আচ্ছা, বলছে আমি কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, কিছু বলার নেই এখন। আর তুমি কি কিছু বলবে কি?
দাদাকে সবাই সাবস্ক্রাইব করো,
দাদাকে সাবস্ক্রাইব করো আর সবাই দাদাকে লাইক করো, শেয়ার করো, বেশিরভাগটাই দাদাকে সাপোর্ট করো।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, খেতে হবে, খাওয়া দাওয়ার সময় কথা নয়, তো খাওয়া দাওয়া করে নিই। বাবাও স্নান করে চলে এসেছে, মাথায় চিরুনি করছে, খেতে বসবে। আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাদ বাকি কথা হচ্ছে। এরা এসেছিলো, বাড়ি যাবে। আর আরে থাক, আরে না এ বাবা থাক, থাক, তারপর করতে পারে বাবা থাক। তো ঘটনা হচ্ছে কি, আরে ভাই থাক রে ভাই, এ ভাই থাক রে ভাই। তো এদের টোটো তো এখানে আসবে না, একটু স্কুল পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আর আমিও একটু ঘুরতে যাবো। আজকে আমাদের স্কুলে বাচ্চাদের প্রোগ্রাম আছে। ও মা যাবো নাকি দেখতে?
দেখি এখন
আর যা মা যাবো কি, সত্যি যাবো কি? তাহলে আমি সাইকেলে পাম্প করলি, তুমি যাবো কি কো? না কো যাবো যদি কো, তাহলে আমি সাইকেলে পাম্প করলিস তোমাকে, তাহলে নিচে লেবা।
পাম তো আমার পাম এটি হবে নাকি
না আমি পাম্প করলিস তাহলে একটু বেশি পাম্প করলিস, যাবো কি?
রাত্রে নিতে পারবেন, ডবল ডবল
পাক্কা? হ্যাঁ যাওয়ার ইচ্ছা আছে তো কো, ডবল ইয়ালি কথা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবা 2 মিনিট লাগা।
দোকানে অত রিস্ক নেই।
হ্যাঁ যাবেন তো? আচ্ছা ঠিক আছে, তো চলো এদের একটু এগিয়ে দিয়ে আসি তারপরে।
আম করে কিছু মিষ্টি করে খাও।
এখন মিষ্টি খাবো না।
তোমার কিছু নিয়ে আসতে পারিনি, মানে দাদার জন্য কিছু নিয়ে আসতে পারিনি।
আরে কি নিয়ে আসবে, কি মিষ্টি নিয়ে এসছো আর কি নিয়ে আসবে, এটাই তো সব কিছু। যাই হোক এদের একটু এগিয়ে দিয়ে আসি তারপরে। সন্ধ্যাবেলা হঠাৎ বাবা মুরগি ঘরে ঢুকে বললো একটা মুরগি আজকে মারবে, ঘরের দেশি মুরগি আজকে মারবে রাতের বেলা। তো সেই মতন বাবা একটা
খেয়েছি তো বাবা খাই।
হ্যাঁ হ্যাঁ, সেদিন আমরা মুরগি নিয়ে গিয়ে আমরা পুরুলিয়াতে রান্নাবান্না করে খেয়েছি, তো বাবা তো খায়নি, বাবা বলছে মারবে, তো সেই জন্য বাবা একটা মুরগি মারলো আর মাংস রান্না হবে। আর এখন বাজে প্রায় রাত 8:30টার মতো। আর আমি জামাইবাবুকে ফোন করলাম, জামাইবাবু আসবে, মাংস রান্না মাংস নিয়ে যাবে আর আমার বাড়িতে খেয়েও যাবে। তো বাবা রান্না শুরু করে দিয়েছে, পেঁয়াজ একটু কম পড়ে গেছিলো, মা আবার পেঁয়াজকে, মা পেঁয়াজ আছে না গো?
পেঁয়াজ এনেছিল।
বাবা এনেছে? আচ্ছা। এদিকে বাবা শুরু করেছে মাংস রান্না। আর মাংস রান্না দেখতে পাচ্ছ, প্রথমে আলুকে ভেজে নিচ্ছে বাবা, একদম আলুকে ভেজে নিচ্ছে। আর ঘরের দেশি মাংস, বা 2.5-3 কিলো মাংস হবে নাকি ও?
হ্যাঁ,
মানে বাবা অ্যাকচুয়ালি ভেবেছিল কম মাংস হবে, ঘরে ঘরে খাওয়া হয়তো হয়ে যাবে, কিন্তু মেরে ফেলার পরে যখন মাংস কাটে বাবা, অনেক পরিমাণ মাংস বেরোলো। তো যখন অনেক পরিমাণ মাংস বেরোলো তখন আমি বললাম ঠিক আছে তাহলে জামাইবাবুকে ফোন করে দেওয়া হোক, জামাইবাবু আসবে খেয়ে যাবে, আর তেমনি মানে সেই মতো মাংসও নিয়ে চলে যাবে রান্না মাংস। তো সেই জন্য জামাইবাবুকেও ফোন করা হয়েছে, জামাইবাবু আসবে বলেছে। তো সব মিলিয়ে একদম জমে যাবে আজকে। আর কাঁচা আলু তো, মানে এখন তো সদ্য নতুন আলু তো, এই জন্য রস বেশি থাকে, তাকে ভেজে নিলে একটু ভালো হয়, তো সেই জন্য বাবা আগে ভেজে নিচ্ছে। ও উনানে তো জাল টালনি কিছু নেই গো, শুধু ফুরফুরে কঞ্চেগুলো আছে। তুমি একটু ঘষি টসি ব্যবস্থা করো মা, নাহলে রান্না হবে কী করে গো?
সে এখন আমি বের করবো কোথা থেকে? চাল ছাদে তো আছে,
ছাদে ঘষি আছে, ঘষি যদি না আনো তাহলে রান্না হবে কী করে গো?
জ্বালানি ঘরে যেতে হবে, দেখি আছে নাকি দেখি।
নাহলে রান্না হবে কী করে? তোমার শুধু ফুরফুরে জাল একটু জ্বলবে, তারপরে তো এ হয়ে যাবে।
না, ঘষিটা থাকলে কিছু হয়ে যেত।
একদম দেশি মাংস, মুরগির মাংসটা দেখতে একদম লাল লাল টসটসে মাংস, একদম ঘরের মুরগির মাংস। আর ওইটা দিয়ে দাও, আর দেওয়া দরকার নেই পেঁয়াজটা। হ্যাঁ সেদিন যে গরম মশলা বাটা নিয়ে এসছো না, সেটা দিয়ে দেবে না, এটা গোটাটা খাড়াটা, যেটা গোটা গোটা ছিল মা,
সেইটা খাড়াটা আছে তো সেখানে কিছু
তো ওইটা দিয়ে দাও, ওইটা তেলে ফোড়নে দিয়ে দেবে বাবা। দিলে ওই গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলে না, কোথায় আছে বলো তো?
আর সেখানে আছে, বের করে দিই।
এটাতে, এটাতে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বাবা, এটাতে আছে, ধরো এটাতে আছে। তুমি ফোড়নে দিয়ে দেবে তো, ফোড়নে গরম মশলা দিলে তার ওই সেন্টটা দারুণ বেড়ায়। সে ব্যাপারটা নিয়ে নাও, বের করে নাও। ফোড়নে অ্যাকচুয়ালি গরম মশলা দিলে গরম মশলার যে সেন্টটা বেরোয়, দারুণ সেন্ট বেরোয়।
ও টমেটো কাটতে হবে তো।
টমেটো কেটে দাও, টমেটোগুলো কিন্তু টক টমেটো, খুব বেশি দেবে না টমেটো, প্রচুর পরিমাণে টক টমেটো এগুলো। আজকে ঝাল দেওয়া দিয়েছো, ঝাল দেওয়া পুরো, মানে কালকে ঝাল দেওয়া দিয়েছিলে, পুরো টক টক ঝাল দেওয়া হয়ে গেছে। চলো বাবা এখানে মোটামুটি রান্না বান্না করুক, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, মাংস দেশি মাংস। আর রাতে, ও মা রাতে তো আমাদের ঘরে সেরকম রান্না মাংস হয়নি কোনো দিন, মানে অনেক দিনের পরে রাতে এবার হচ্ছে আর কি।
না,
যাই হোক রাতে, হ্যাঁ সৌমেন যে খাসি মাংস নিয়ে এসেছিলো তার জন্মদিনের পরে যে কলকাতা থেকে এসেছিলো সৌমেন, তারপরে তারপরে তো আর হয়নি, সেই জন্য আজকে মাংস হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
সৌমেন যে নিয়ে এসেছিল খাসি মাংস সেটা। হ্যাঁ না,
আর রাতের বেলা ভাত হবে। এদিকে মায়ের ভাত রান্নাও হয়ে গেছে, তো হাঁড়িতে ভাত রান্নাও হয়ে গেছে, খালি মাংসটা হবে, জামাইবাবু আসবে, খাওয়া দাওয়া হবে জমিয়ে একদম। বলতে বলতে জামাইবাবু, ও বাইকটা ঢুকে আনতে পারতে জামাইবাবু, বলতে বলতে জামাইবাবু চলে এসছে। এবার খাওয়া দাওয়া হবে। এদিকে মা বাবা রান্না করে বসছে এখানে, খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছে। চলো খাওয়া দাওয়া হোক নাকি?
খাবো না বলছিলাম তো,
কি কেন খাবো নি কেন?
ঘরে তো কাকা বুঝছে।
আরে কতক্ষণ লাগবে ভাত খেতে? ভাত হয়েছে তো, তুমি চার খাবার খাবে দৌড়াবে। হ্যাঁ বাড়ো বাড়ো বাড়ো, মা বাড়ো ভাত বাড়ো, চলো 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 চলো, ভাত তরকারি হয়ে গেছে, তুমি খাবে চলে যাবে, চলো চলো।
হ্যাঁ যাইতে যাইতে
হ্যাঁ কি?
আমার ঝিয়ের সাঁতার আছে,
সেটা সকালে ছুটিয়ে ছুটিয়ে আইলা দেখি মা বকু পেয়েছে।
হুম, তাহলে তুমি কইলো যে আমি তো মা বাড়িতে যাচ্ছি মাংস আনতে,
না সেটা কই নিবা তাকে,
কইলো নি ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাবি তুই?
না ঘুমিয়ে
হুম, তার মা কই দিবে। হ্যাঁ তো জামাইবাবু আসার সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছি। আর এদিকে আমাকে আর জামাইবাবুকে মা খেতে বেড়ে দেবে, আর বাবা মাংসটা প্যাক করে দেবে বোনের বাড়িতে দেওয়ার জন্য। আর জামাইবাবু বলছিল যে খাবে না, কারণ কি বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, রাতটা অনেকটা হয়ে গেছে, তো 9:30 হয়নি তো না, ও 9:30 হয়নি মনে হয়, বাঁচতে যায় হয়তো প্রায় ওইরকম। তো ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাওয়াটা বাচ্চাদের স্বাভাবিক। তো আমি বললাম না হয়ে গেছে, তুমি খেয়ে নেবে, কতক্ষণ লাগবে খেতে, খেয়েই চলে যাবে একদম। তুমি বাজার থেকে এলে নাকি কিছুক্ষণ আগে?
না বাজার থেকে ফোন করে যখন বাজার থেকে চলে এলাম তো, নাহলে তো একটু ঘরে বসছিলাম তো,
আচ্ছা, তারপর দেরি কেন এত? মানে এসে বসছো, আমি বললাম চলে আসতে, মাংস হয়ে গেছে কতক্ষণ থেকে।
আমি জানি
না এই আমি জানবো কি, তোমাকে বললাম তুই চলে আসো, 1 ঘন্টার ভিতরে হয়ে যাবে। তুমি তো আস্তে আস্তে, আমি তখন কখন বলছি 1.5 ঘন্টা পেরিয়ে গেল, 8টার দিকে আমি তোমাকে ফোন করেছি, চলে এলে এতক্ষণে খাওয়া দাওয়া করে চলে যেতাম। ভাত আর মাংস আর কিন্তু কিছু হয়নি জানাবো।
সব করবি
চচ্চড়িটা মনে হয় দুপুরের চচ্চড়ি, সত্যি সত্যি দুপুরের চচ্চড়ি মা রেখেছিল একটু মনে হয়, সেইটা।
চাটনিও আছে।
চাটনিও আছে না? আচ্ছা দাও চাটনি জামাইবাবু দাও।
আমি জানি
এই চাটনি ভালো গো, টমেটোর চাটনি।
আমি খাই না।
আর জামাইবাবু চাটনি খাবেন দিতে হবে,
তোমাকে বাড়ি
দারুণ হয়েছে।
হ্যাঁ
তোমারটা বুঝা বুঝা
ওই তো
অ্যাকচুয়ালি জামাইবাবু মাংসের ঝোল হলে কি আর অন্যান্য তরকারির কোনো প্রয়োজন আছে?
হুম না
আমার তো মনে হয় প্রয়োজন নেই, আমার মনে হয়।
আমার তো বাচ্চা।
না।
তোমার এই স্বভাবটা পুরো পেয়েছে তোমার ছোটো, আমার ছোটো ভাগ্নি। আমি বলছে মা একটু পেঁয়াজ দেবে নি, বুঝতে পারলে?
হুম
সেও পেঁয়াজ খাওয়া শিখেছে।
তার মুখ কি ফুলিছে, ফর্সা হবে যে অ্যালোভেরা মাখছে, কটা ফর্সা হবা বলি
হুম আজকে দুপুরবেলা বদমাসি, আজ না কাল।
মারবি খাইছে জোর।
আজ মাঠ খেতাম মা, আমি কি শুনেছি।
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা খেতে বসছেন, আর বাবা সব কিছু রেডি করে দিয়েছে। মা নিয়ে আসছে, দিয়ে দেবে জামাইবাবুকে। জামাইবাবু জামাইবাবু পান খেয়েছো? আজকে দাঁড়াতে বলবো না জামাইবাবু, কথা বলার।
না না, আমি দাঁড়াবোই না, রাত হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ খাবে, বাচ্চাগুলো খাবে, তার মেসোমশাই মাসিমা সবাই খাবে। হ্যাঁ তুমি দেখে নেবে, একটু চেক করিয়ে দেবে। আর চলো ভিডিওটা আর লম্বা করবো না, কতটা হয়েছে বড় জানি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে। আর তুমি পৌঁছাটা ফোন করে দেবে জানো তো, আর সাবধানে যাবে, তাড়া করার দরকার নেই। টিফিনটা একদিকে করে দাও, বাস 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 বাস, ঠিক আছে, ঠিক চলে গেছে, ঠিক চলে গেছে, সাবধানে যাবে। জামাইবাবু এইবার এই প্রথমবার মনে হয় খাওয়ার পরে আমার বাড়িতে এক সেকেন্ডও বসলো না, খাওয়ার পরে এই পালিয়ে গেল। ঠিক না জামাইবাবু? মানে মা অলরেডি তার পান টান আগে থেকে বানিয়ে রেখেছে যাতে বসতে না হয়।
না রাতরা হয়েছে না, তাহলে ঘুমিয়ে না বাচ্চাগুলো
হ্যাঁ বাচ্চা না, বাচ্চাগুলো ঘুমিয়ে গেলে।
আসি।
হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাও।
সকালে ঘুমিয়ে গেল তাহলে আর।